আহির বাগানে এসে দেখল সাহির ইতিমধ্যেই চলে গেছে। প্রাকৃতিক শান্তি আর নীরবতার মাঝে নিজেকে এক অচেনা আবেগের মধ্যে আবদ্ধ বোধ করছিল আহির। ঠিক তখনই নুহা তাকে পাশ কাটিয়ে দ্রুত চলে যেতে লাগলো। আহিরের মনটা আরও ভারী হয়ে গেল, যেন কোনো কিছু হারানোর কষ্ট তাকে অবশ করে দিয়েছে। সে ধীরে ধীরে নুহার দিকে তাকিয়ে প্রশ্ন করল, সাহির আপনার অনেক ভালো বন্ধু, তাই না? নুহা এক মুহূর্তের জন্য থেমে গিয়ে নিজের পদচারণা বজায় রেখে উত্তর দিল, হ্যাঁ, কেন, আপনি কি ভেবেছেন? আহির কিছুটা হতাশ হয়ে চুপ করে গেল। নুহা আর কিছু বলল না, চুপচাপ চলতে থাকলো। আহির মনে মনে মর্মাহত হয়ে বলল, আমার ভুলটা কি এতটাই বিশাল নুহা? নুহা থেমে গেল। তার শরীর ধীরে ধীরে ঘুরে গেল আহিরের দিকে, আর তার চোখে এক ধরনের অবজ্ঞা, এক ধরনের শূন্যতা জমে উঠল। আহির তার দিকে এগিয়ে এসে বলল, বাহিরের একজন মানুষের সাথে আপনি কি সুন্দর হেসে কথা বললেন, অথচ আমি যে আপনার ঘরের মানুষ তার সাথে তো কথাও বলার সময় পান না, এমনকি একটু ঝগড়া করতেও ইচ্ছা করেন আপনার। কি সুন্দর এড়িয়ে চলেন আমাকে, কি এতটাই ঘৃণা করেন? আমি কি এতটাই খারাপ? নুহা কিছুক্ষণ নীরব রইল। তার কণ্ঠে কোনো উত্তেজনা ছিল না, কোনো রাগ ছিল না, কেবল এক ধরনের নিঃশব্দ শূন্যতা ছিল। তারপর কিছুটা নিস্পৃহভাবে উত্তর দিল, আমার কথা বলা না বলাতে কি আসে যায় আহির? আমাদের মধ্যে তো তেমন কোনো কথা আছে বলে আমার মনে হয় না। আহির কিছুটা হতাশ হয়ে বলল, কেন নেই বলুন তো? আমাদের বিয়েটা তো সত্যিই হয়েছে, তাই না? আপনি মানুন বা না মানুন, আপনি আমার জীবনের সঙ্গে জুড়ে গেছেন, তাহলে জড়িয়ে থাকতে এত কেন সমস্যা বলুন তো? নুহা এবার কিছুটা অবাক হয়ে তাকালো আহিরের দিকে। মুখে এক অদ্ভুত হাসি ফুটে উঠল, কিন্তু তা ছিল আরও তীক্ষ্ণ। ধীরে ধীরে বলল, সত্যি করে বলুন তো, আপনি কি বোঝাচ্ছেন? আপনি কি আমার সঙ্গে সংসার করতে চান নাকি আমাকে ভালোবাসেন, কোনটা? আহির কিছুটা অপ্রস্তুত হয়ে গেল, তার ভাষা যেন এলোমেলো হয়ে গেল। সে কিছুটা থমকে গিয়ে বলল, না মানে আমি তো শুধু। কিন্তু আহিরের কথা শেষ হওয়ার আগেই নুহা কোনো উত্তর না দিয়ে হাঁটা শুরু করলো। আহির হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝে উঠতে পারছিল না কি ঘটছে। নুহা গাড়ির কাছে গিয়ে দরজা খুলে ভেতরে বসতে লাগলো। আহির দৌড়ে এসে তার পাশেই দাঁড়িয়ে গিয়ে বলল, কোথায় যাচ্ছেন? নুহা নির্বিকারভাবে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলল, আমি যেখানেই যাই আপনাকে কেন বলতে যাব? আহির কিছুক্ষণ চুপ করে নুহার দিকে তাকিয়ে রইল, যেন তার মনোমস্তিষ্কে কিছু একটা চলছিল। তারপর হঠাৎই এক ধরনের জেদ নিয়ে বলল, আমিও যেতে চাই। বলেই সে গাড়ির দরজা খুলে চুপচাপ উঠে বসে পড়ল নুহার পাশে। নিচতলা থেকে শায়ন আজমিরের কণ্ঠ শোনা যাচ্ছিল, চিৎকার করে ঈশানকে ডাকছিল। ঈশান ধীর পায়ে সিঁড়ি বেয়ে নিচে নামল। ড্রয়িং রুমে ঢুকতে এসে দেখল সবাই সেখানে জড়ো হয়েছে। তাদের মাঝে দুজন অপরিচিত লোক বসেছে, তবে একজনকে সে চিনতে পারল। ঈশানকে দেখেই রফমির গম্ভীর স্বরে বললেন, ঈশান এদিকে আসো। ঈশান কিছু না বলে সামনে এগিয়ে দাঁড়ালো। রফমির সামনে থাকা ছেলেটার দিকে ইশারা করে বললেন, তুমি ইরফানকে চেনো? ঈশান ঠান্ডা গলায় জবাব দিল, না, সেইভাবে চিনি না। রফমির এবার কণ্ঠ কঠোর করলেন, তাহলে মেরেছ কেন? ঈশান মুখ শক্ত করে বলল, গত তিন দিন ধরে ও যেখানে নিশি প্রাইভেট পড়তে যায় সেখানে গিয়ে নিশিকে বিরক্ত করছে।
ইরফান কণ্ঠে নাটকীয়তার ছাপ নিয়ে বলল, আঙ্কেল, আমি নিশিকে পছন্দ করি, এটা সত্যি। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। তাই আমি শুধু ওকে কথাটা বলেছি ব্যাস, কিন্তু ঈশান বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেছে। ওর সঙ্গে ওর আরও তিনজন বন্ধু মিলে আমাকে রাস্তার মধ্যে মারধর করেছে। শাহনাজ মীর রেগে ফেটে পড়লেন, তোর কি মাথা খারাপ হয়ে গেছে ঈশান? তুই এইভাবে মাস্তানি করে বেড়াচ্ছিস? ঈশান ক্ষুব্ধ হয়ে তাকালো মায়ের দিকে। আম্মু, তুমি এসব কি বলছো? আর তুই ইরফান এখন নির্দোষ সাজছিস তাই না? তুই নিশিকে জোর করে ফুল দিতে চাসনি, ও নিতে না চাইলে জোর করিসনি, ওর হাতে চেপে ধরিসনি, তোর যা প্রাপ্য ছিল সেটাই পেয়েছিস। রফমি এবার নিশির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, নিশি, ঈশান যা বলছে সেটা কি সত্যি? নিশি মাথা নিচু করে ধীরে বলল, হ্যাঁ চাচু, ঈশান ভাইয়ার সব কথা সত্যি। রফমির আবার কঠিন দৃষ্টিতে ইরফানের বাবার দিকে তাকিয়ে বললেন, শুনলেন মিস্টার শেরতাজ, আগে আপনার ছেলেকে সামলান, তারপর অন্যের নামে অভিযোগ করতে আসবেন। আর হ্যাঁ ঈশান, তুইও ভুল করেছিস, তোর উচিত ছিল ওকে পুলিশের হাতে তুলে দেওয়া। আমার বাড়ির সম্মানকে অপমান করার সাহস করেছে সে। মিস্টার শেরতাজ বিরক্তিতে চোখ বন্ধ করলেন, তারপর ইরফানকে বললেন, এক্ষুনি চলো আমার সঙ্গে, তোমার মতো ছেলের জন্য আজ আমার মান সম্মানে ধুলে মিশে গেল। তিনি রফমিরের দিকে তাকিয়ে কণ্ঠ নরম বললেন, মিস্টার মীর, আমার ছেলের হয়ে আমি ক্ষমা চাইছি, মাফ করবেন। এই বলে ইরফানকে নিয়ে তিনি বেরিয়ে গেলেন। ড্রয়িং রুমে কিছুক্ষণ নীরবতা, তারপর শাহনাজ মীর কড়া কণ্ঠে বললেন, ভাই, তোমার কিন্তু ঈশানকে এভাবে প্রশ্রয় দেওয়া উচিত না। এটা নিয়ে তেরো বার নালিশ এসেছে, কতজন যে নালিশও করেনি, ও কিন্তু বিগড়ে যাচ্ছে দিন দিন। ঈশান বিরক্ত হয়ে বলল, আম্মু তুমি যা ইচ্ছা বলো, কিন্তু আমি কিছু ভুল করিনি। শাহনাজ মীর গম্ভীর মুখে বললেন, আমি তোকে সামলানোর ব্যবস্থা করছি, তোর বিয়ে ঠিক করব। ঈশান হতভম্ব হয়ে তাকালো, কি? আমি এখন বিয়ে করব না? তুমি কি পাগল হয়ে গেছো? রফমিরও গম্ভীরভাবে মাথা নেড়ে বললেন, মা তো ঠিকই বলেছে, তোমার অনার্স শেষ হয়েছে, এবার বিয়ে করো, দায়িত্ব নাও। শাহনাজ, তুমি মেয়ে ঠিক করো। এই বলে তিনি উঠে চলে গেলেন। ঈশান হতভম্ব হয়ে তাকিয়ে থাকলো। মামু তুমিও? তার অসহায় মুখ দেখে বাকিরা হাসি চেপে রাখতে পারছিল না। অবশেষে নিশি, অনন্যা আর সালমান জোরে হেসে উঠল।
ঈশান হতাশ হয়ে সোফায় লুটিয়ে পড়ল। আরে ভাই, আমার কি এখনো বিয়ের ফুল ফুটেছে নাকি? আহির চারপাশে চোখ বুলিয়ে দেখল, সারি সারি খাবারের দোকান, যেখানে প্রতিটি পসরা যেন এক অন্যরকম চিরন্তন আনন্দে ভরা। ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি আর নানা রকম মুখরোচক খাবারের ভিড়। তার চোখে একটানা বিস্ময়ের ঝিলিক। সে কিছুটা অবাক হয়ে নুহার দিকে তাকিয়ে বলল, আপনি তাহলে এখানে আসতে চাইছিলেন? নুহা তার চোখে কোনো এক নির্লিপ্ত ভঙ্গিতে উত্তর দিল, আপনার কি মনে হয়েছিল? বলেই সে ঝালমুড়ির দোকানের দিকে পা বাড়ালো। আহির কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত তার পেছন পেছন হাঁটতে লাগলো। দোকানের চারপাশে মানুষের কোলাহলে যেন এক অদ্ভুত শান্তি ছিল, নুহার শান্ত মনোভাবের মতোই। ঝালমুড়ির কাগজের মোড়া প্যাকেটটাই হাতে নিয়ে নুহা প্রথমে আহিরের দিকে বাড়িয়ে দিয়ে জিজ্ঞেস করলো, আপনি খাবেন? আহির একটু হাসলো, তারপর রসিয়ে ঝালমুড়ির প্যাকেটটা নিয়ে মুখে পুরে দিল। ঠিক তখনই দোকানদার কৌতূহল নিয়ে জানতে চাইল, তোমার সঙ্গে কে মা? নুহা এক মুহূর্ত চুপ করে রইল, আর সেই সুযোগে আহির নির্লিপ্ত গলায় বলল, ওনার হাজবেন্ড। দোকানদার চমকে গিয়ে বলল, তুমি বিয়ে করলে কবে? বাহ, বেশ মানিয়েছে তো তোমাদের দুজনকে, সুখে থাকো। নুহা দ্রুত টাকা দিয়ে দোকানদারের দিকে তাকিয়ে কোনো কথা না বলে হাঁটতে শুরু করলো। আহির মৃদু হাসলো, তারপর বলল, দেখে মনে হচ্ছে দোকানদার আপনার বেশ পরিচিত। হ্যাঁ, আমি প্রায়ই এখানে আসি। এতটুকু বলেই হঠাৎ করে নুহার পা ইটের সাথে ঠেকে গিয়ে সে পড়ে যাওয়ার আগেই আহির দ্রুত হাত বাড়িয়ে তাকে ধরে ফেলল। যদিও সে পড়েনি, তবুও নুহার পায়ের আঙুলের নিচে কিছুটা চোট লাগলো। নখ উল্টে সেখানে কিছুটা রক্ত বের হতে শুরু করলো। আপনি ঠিক আছেন? আহির নিচু হয়ে নুহার পায়ের দিকে তাকিয়ে বসে পড়ল। কিছু হয়নি, আপনি উঠুন। এইভাবে পায়ের কাছে বসেছেন কেন? আহির পকেট থেকে রুমাল বের করে নুহার পায়ের আঙুলে পেঁচিয়ে দিল। দেখছেন না রক্ত বের হচ্ছে, বাসায় গিয়ে ওষুধ লাগাতে হবে। নুহা বলল, আমি এখনই যেতে চাই না। নুহা খুঁড়িয়ে হাঁটতে শুরু করলো, তবে কিছুটা ক্লান্তি ছিল তার পদক্ষেপে। আহির পেছন থেকে বলল, ঠিক আছে, আমার হাতটা ধরুন, সুবিধা হবে। দরকার নেই, আমি ঠিক আছি। আমার তো মনে হচ্ছে না। আপনার হাতটা দিন। কি হলো? দিন। নুহার মুখে একরকম তীব্রতা ফুটে উঠল। বললাম না লাগবে না। ঠিক সেই মুহূর্তে এক মধ্যবয়সী মহিলা পেছন থেকে এগিয়ে এসে কড়া গলায় বলে উঠলেন, এই যে মেয়ে মানুষ দেখলেই বিরক্ত করতে হবে তাই না? আহির স্তম্ভিত হয়ে কিছু বুঝে উঠতে পারল না। মহিলা আরও রেগে গর্জন করে বলল, এদিক ওদিক কি দেখছো? তোমাকেই বলছি, ডিস্টার্ব করছো কেন ওকে? আহির তার চোখে কিছুটা অবিশ্বাস নিয়ে বলল, আন্টি আপনি ভুল বুঝেছেন। আমি ভুল বুঝছি? রাস্তাঘাটে মেয়েদের ইভটিজিং করে বেড়াও আর বড় বড় কথা বলছো। আহির অবাক হয়ে বলল, নুহা, আমি আপনাকে বিরক্ত করছি? নুহা তৎক্ষণাৎ ঠান্ডা গলায় বলল, আসলে আন্টি আপনি ভুল বুঝছেন, উনি আমার হাজবেন্ড। মহিলা এবার সন্দিহান কণ্ঠে বলল, স্বামী যদি হয় তাহলে হাত ধরতে দিচ্ছিলে না কেন, ভয় পেয়েছো? নুহা এক গভীর নিঃশ্বাস নিয়ে ক্লান্ত গলায় বলল, আমি তো একবার বললাম উনি আমার স্বামী। আন্টি আপনি প্লিজ নিজের কাজে মন দিন, প্লিজ আপনি যান। মহিলা গজগজ করতে করতে মুখ ফুরিয়ে চলে গেল। আহির তার চোখে এক গভীর দৃষ্টিতে নুহার দিকে তাকিয়ে রইল। তার ঠোঁটে হালকা হাসির ঝিলিক। আহির নরম কণ্ঠে বলল, হাত দিন। আচ্ছা, আপনাকে দিতেই হবে না, আমি ধরছি।
বলেই সে নুহার হাত ধরে হাঁটতে লাগলো। নুহা কিছুক্ষণ আহিরের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল, তবে কোনো কথা বলল না। শুধু কিছুটা অস্বস্তি নিয়ে আর কিছুটা বিস্ময়ের মিশ্রণে তার চোখে এক অব্যক্ত চুপচাপ শূন্যতা ছিল, যা মুহূর্তের শূন্যতাকে যেন আরো গভীর করে তুলেছিল। বসার ঘরটা সরগরম। সালমান, নিশি, অনন্যা আর ঈশান মিলে লুডো খেলায় মগ্ন। ঠিক তখনই দরজার পাশে দাঁড়িয়ে আহির সবাইকে লক্ষ্য করল। হাতে করে আনা খাবারগুলো এগিয়ে দিল সবার দিকে। অনন্যা প্যাকেটটা নিয়ে বলল, এত কিছু, দারুণ কাজ করেছো ভাইয়া। বাকিরাও বেশ খুশি হলো, কিন্তু ঈশান ছিল চুপচাপ, মুখ ভার করে বসে আছে। আহির সেটা খেয়াল করেই বলল, কি রে ঈশান, এমন মন খারাপ করে বসে আছিস কেন? সালমান, নিশি আর অনন্যা মুখ চাওয়াচাওয়ি করলো, তারপর হেসে উঠল একসাথে। কেন আবার, ফুফি বলেছে ছোট ভাইয়াকে এবার বিয়ে দিবে, তাই ভাইয়া মন খারাপ। অনন্যার ঠোঁট চেপে হাসল। আহির অবাক হয়ে বলল, বলিস কি, এটা তো দারুণ খুশির খবর। কতদিন পর একটা ঝমকালো বাঙালি বিয়ে দেখব, তাও নিজের ভাইয়ের। ওহ, কি যে আনন্দ লাগছে। ঈশান মুখ গম্ভীর করে বলল, আহির ভাই, আমার কি এত তাড়াতাড়ি বিয়ের বয়স হয়ে গেল? দাঁত গুনে দেখো, এখনো একটাও ভাঙেনি। আহির হেসে বলল, ও তো সমস্যা না, আমি নিজেই ভেঙে দিব। আচ্ছা তোরা খেল আর খাবারগুলো খা, আমি উপরে যাচ্ছি। ঠিক তখনই সালমান বলল, দাঁড়া দাঁড়া, তুই তো নুহা ভাবির সঙ্গে বাইরে গিয়েছিলি তাই না আহির? হুম হুম, ডেট ছিল নাকি? আহির বিরক্ত হয়ে বলল, তোর ফাও কথা নিজের কাছেই রাখ। বলেই আহির উঠে চলে গেল। আহির চলে যেতেই নিশি কিছুটা মজা করে বলল, সবাইকে নিজের মতো ভাবে। সালমান মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ। নিশিয়ে বলল, হ্যাঁ। ঈশান বিরক্ত হয়ে বলল, চুপ কর তোরা দুইজন, আমার মেজাজ খারাপ হচ্ছে। আহির ঘরে ঢুকিয়ে দেখল নুহা খাটে বসে ফোনে কারোর সঙ্গে কথা বলছে। কপালটা একটু কুঁচকে গেল, তবে সরাসরি কিছু না বলে কাছে গিয়ে বলল, পায়ে ওষুধ লাগিয়েছেন? নুহা ভ্রু সামান্য উঁচু করে বলল, পরে লাগিয়ে নিব। তারপর আবার ফোনের দিকে মনোযোগ দিল। আহির চোখ সরু করে তাকিয়ে দেখল নুহা কথায় বেশ মগ্ন। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে সে ফার্স্ট এড বক্সটা নিয়ে নিল। তারপর নুহার পায়ের কাছে মেঝেতে বসে একটানে নুহার পা নিজের হাঁটুর উপর তুলে নিল। নুহা চমকে উঠে ফোনটা তাড়াহুড়ো করে রেখে দিল। পা সরিয়ে নিতে গেল, কিন্তু আহির শক্ত হাতে ধরে রাখল। এত নড়াচড়া করবেন না, আমি কিন্তু রুমালটা খুলছি, একটু কষ্ট হলেও সহ্য করে নেবেন। আরে আপনি কি করছেন, আমার পা ছাড়ুন। আহির বলল, বেশি কষ্ট হচ্ছে। তারপর আর কিছু পাত্তা না দিয়ে আলতো করে রুমালটা খুলল। ক্ষতটা দেখে এক মুহূর্ত থেমে গেল। তারপর সাবধানে ওষুধ লাগাতে শুরু করলো। ঔষধের সংস্পর্শে নুহা ব্যথায় চোখ মুখ শক্ত করে ফেলল, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের করলো না। আহির সেটা খেয়াল করলো। ধীরে ধীরে ওষুধ লাগিয়ে মুখ দিয়ে আস্তে আস্তে ফু দিতে লাগলো, যেন ব্যথাটা একটু কমে। নুহার চোখ বিস্ময় বড় হয়ে গেল। সে অবাক হয়ে আহিরকে দেখতে লাগলো, কিন্তু আহিরের পুরো মনোযোগ ছিল নুহার পায়ের ক্ষতের দিকে। ঠিক তখনই দরজার সামনে এসে দাঁড়িয়েছিল নিশি। ঘরে ঢোকার জন্য এক পা বাড়িয়েছিল, কিন্তু যা দেখলো তাতে একেবারে থমকে গেল। বিস্ময়ে চোখ গোল হয়ে গেল তার। এরপর হঠাৎ পেছন থেকে কেউ ওর মুখ চেপে ধরে টেনে নিয়ে গেল অন্ধকার করিডোরের দিকে।